কিন্তু মানুষ এসব ব্যবহার করে গান, অশ্লীলতা ও গীবত আর অন্যায় দেখার কাজে। তোমার চোখ, কান আর তোমার হৃদয়, এগুলো আল্লাহর দেয়া। কিন্তু এগুলো দিয়ে তুমি কি দেখছো, কি ভাবছো, কি শুনছো? ভাবো, আল্লাহর নিয়ামতের জন্য তুমি কি সত্যিই কৃতজ্ঞ?
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও হৃদয় অর্থাৎ বোধ শক্তি। তবুও তোমরা অল্পই আল্লাহর কৃতজ্ঞ গোপন করো। এতে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি অর্থাৎ চোখ, হৃদয় অর্থাৎ বুদ্ধি বিবেচনা দিয়েছেন। কিন্তু মানুষ এসব ব্যবহার করে গান, অশ্লীলতা ও গীবত আর অন্যায় দেখার কাজে, আর আল্লাহর কথা মানতে ও বুঝতে চায় না। তাই আল্লাহ তাআলা বলেন, তোমরা অল্পই আমার কৃতজ্ঞ গোপন করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের অর্থ বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান করুক। আমিন।